অনেক আপুরা এই সিরামটা হাতে পাওয়ার পর আপু এটা কিভাবে ইউজ করব, এটা প্রতিদিন রাত্রে ইউজ করবেন, দিনের বেলা ইউজ করবেন না। রাত্রে মুখটাকে ফ্রেশ করে অথবা থানাকা দিয়ে মুখটাকে ওয়াশ করার পরে আপনি এভাবে হাতে নিয়ে সিরামটা পুরো মুখে লাগিয়ে দিবেন। কোনো ধরনের অন্য কিছু মিক্স করতে হবে না, জাস্ট শুধু সিরামটা লাগিয়ে দিবেন, তারপরে শুকিয়ে গেলে ঘুমিয়ে যাবেন। আর যারা নাইট ক্রিম ইউজ করেন তারা এটা শুকিয়ে গেলে তার উপরে নাইট ক্রিম ইউজ করবেন, আবার ভালো মানে নাইট ক্রিমটা ইউজ করার ট্রাই করবেন।